বাংলা সাহিত্য এবং বাংলা ব্যাকরণ জব সলিউশন part thirty two. সোনালী কাবিন, লেখক হচ্ছে আল মাহমুদ। এটি একটি কাব্যগ্রন্থ যেটি উনিশশো তিয়াত্তর সালে প্রকাশিত। সৌগাত পত্রিকার সম্পাদক মোহাম্মদ নাসিরউদ্দিন। তাজকেরাতুল আউলিয়া গ্রন্থের অবলম্বনে রচিত তাপসমালা গ্রন্থ ছিয়ানব্বই জন মুসলিম সাধকের জীবন কাহিনী নিয়ে আলোচিত, যেটির লেখক ভাই গিরিশচন্দ্র সেন। পথের আওয়াজ পাওয়া যায় নুরুদ্দিনের সারা জীবন। গণযন্ত্র সৈয়দ শামসুল হকের নাটক। কাজী নজরুল ইসলামের উপন্যাস হচ্ছে মৃত্যু, ক্ষুধা, বাঁধন হারা এবং কুহেলিকা। মানপত্রের অপর নাম হচ্ছে অভিনন্দনপত্র। নিরানব্বইয়ের ধাক্কা বাগধারার অর্থ হচ্ছে সঞ্চয়ের প্রবৃদ্ধি। বাংলা ভাষার ইতিবৃত্ত ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। পুণ্যের পুণ্যমতি হোক, এখানে পুণ্য হচ্ছে একটি বিশেষ্য পদ। অভিনিবেশ শব্দের অর্থ হচ্ছে মনোযোগ বা একাগ্রতা। সিকান্দার আবু জাফরের কবিতার প্রধান বৈশিষ্ট্য হচ্ছে প্রকৃতি ও মানুষ। ইতিহাসমালা উইলিয়াম কেরি সংকলিত বিভিন্ন বিষয়ের একশো পঞ্চাশটি গল্পের সংগ্রহ। সুধীন্দ্রনাথ দত্ত রচনা করেন তন্বী ও অর্কেস্ট্রা। উনিশশো বাহাত্তর সালে একুশে ফেব্রুয়ারি বাংলা একাডেমি মুক্তধারা প্রকাশক প্রথম বইমেলা শুরু করে। উনিশশো আটাত্তর সালে বাংলা একাডেমি গ্রন্থমেলা শুরু হয়, এটা উনিশশো আটাত্তর হবে। উনিশশো চুরাশি সালে অমর একুশে গ্রন্থমেলার নামকরণ করা হয়। শিল্পকলা একাডেমি ঢাকা বইমেলার আয়োজন করে থাকে। প্রথম নারী, ঈশ্বর, মানুষ, কুলি মজুর এগুলো হচ্ছে কাজী নজরুল ইসলামের সাম্যবাদী কাব্যের অন্তর্গত কবিতা। অর্বাচীন শব্দ হচ্ছে নির্বোধ ও পরিপক্ক বা নবীন। খয়ের খা বাগধারার অর্থ হচ্ছে তোষামোদকারী। বিবাহ শব্দের প্রতিশব্দ পরিণয়। পানি গ্রহণ বা পানি পীড়ন। পানি প্রার্থী শব্দের অর্থ বিবাহের অভিলাষী। অক্ষর উচ্চারণের কাল পরিমাপকে ধ্বনি বলে। উচ্চারণকালের পরিমাণকে মাত্রা বলে। শাশ্বত বঙ্গ গ্রন্থের রচয়িতা কাজী এমদাদুল কাজী আব্দুল ওয়াদুদ। অচলা, সুরেশ ও মহিম শরৎচন্দ্রের গৃহদাহ উপন্যাসের চরিত্র। বিমলা হচ্ছে রবীন্দ্রনাথের ঘরের বাইরে উপন্যাসের নায়িকা। আত্মজা ও একটি করবীর গল্প, লেখক হাসান আজিজুল হক। নয়নতারা সৈয়দ ওয়ালিউল্লাহর শ্রেষ্ঠ গল্পগ্রন্থ। সৌগাত পত্রিকার সম্পাদক নাসির উদ্দিন। শরৎচন্দ্রের জন্ম হচ্ছে হুগলি জেলার দেবানন্দপুর গ্রামে।